একজন ব্যক্তি ওই কোরআনের জ্ঞান এবং হাদিসের জ্ঞান যদি থাকে, তাহলে ওই ব্যক্তির জীবন সাজানো কমপ্লিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনকে সাজানো, আমাদের জীবন কিভাবে সাজাবো এটা নিয়ে আলোচনা করব। কারণ আজ মানুষ ভাবে আমাদের মানুষের জীবন সাজানো একটা বাড়ি, গাড়ি, টাকা পয়সা, এইগুলা হলে মানুষের জীবন সাজানো না। আমি বলতেছি এগুলা না। তুমি জানো তুমি কোন নবীর উম্মত? তুমি জানো তুমি কোন নবীর উম্মত? আমি তো ওই নবীর উম্মত যে নবীর জন্য এই পৃথিবী সাজানো হয়েছে। আমি তো ওই নবীর উম্মত যে নবীর কারণে ওই আসমান সাজানো হয়েছে। আমি তো ওই নবীর উম্মত যার পেছনেই 70,000 ফেরেশতারা নামাজ পড়েছিল। সুবহানাল্লাহ। ও প্রিয় বন্ধু, জীবনকে সাজাও সাহাবীর মতন। সাহাবীরা কতটুকু ত্যাগ করেছে জানো? এই জীবনের মধ্যে বাড়ি গাড়ি নিয়ে সাহাবী জীবন সাজাননি। সাহাবী কেরাম ইসলামের জন্য কতটুকু কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ করেছেন। আমরা তো তিনবার খাওয়া দাওয়া করি, সাহাবী কোনো সময় একদিন দুই দিন না খেয়ে থাকতেন। ইসলামের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। তাদের মতন আমরাও অনেক কিছু ত্যাগ করতে হবে, তাহলে আমাদের জীবনকে সাজানো হবে। তুমি যদি ভারী গাড়ির জন্য সাজানোর জন্য টেনশন করো আর আখিরাত নিয়ে একটু ভয় করো না, টেনশন করো না, এটার নাম জীবন সাজানো না। একজন ব্যক্তি ওই কোরআনের জ্ঞান এবং হাদিসের জ্ঞান যদি থাকে, তাহলে ওই ব্যক্তির জীবন সাজানো কমপ্লিট। প্রিয় বন্ধু, আমাদের জীবনে অনেক কিছু করেছি, বাড়ি গাড়ি টাকার পিছনেই ঘুরছি, গুড় গুড় করেছি। আজ এগুলা না, আজ আসেন, তুমি আমার ভাই, ভাই হিসাবে বলতেছি, ও প্রিয় বন্ধু আসেন, আমাদের জীবনকে সাজাই এবং এই জীবনকে নিয়ে যেন সাজিয়ে জান্নাতে যেতে পারি, এটুই কামনা করি। ও প্রিয় বন্ধু, আমাদের জীবনকে সাজিয়ে যেন আল্লাহর জান্নাত কামাই করতে পারি, এমনভাবে সাজাবো যেন মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করেন। এমনইভাবে আমাদের জীবনকে সাজাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে জীবন সাজানোর তৌফিক দান করেন। আমিন।